আজকে আপনাদের এইরকম একটা চুলা দেখাবো যেটা gas দিয়েও ব্যবহার করা যায়, কারেন্ট দিয়েও ব্যবহার করা যায়। আসেন চুলাটা দেখেন, আর এই চুলাতে কি কি ফিচার দেওয়া আছে আপনার ফ্যামিলির safety র জন্য এই জিনিসটাকেও ফলো করবেন। এইখানে যে চুলাটা দেখতেছেন এখানে তিনটা বার্নার আছে, আর কোম্পানিটা হলো গাজী, আর এটার মডেল নাম্বারটা হলো GTFI01। এটা হলো আপনার মডেল নাম্বার। আসেন এইবার মাঝখানে যে চুলাটা আছে এটা নিয়ে কথা বলি। এটা হলো InfraredCooker, যেটার মধ্যে সব ধরনের হাঁড়ি পাতিল ব্যবহার করা যায়। ইনভার্টার টেকনোলজির ইনভার্টার বিদ্যুৎ সংকেতের মেরুবদল, বিদ্যুৎ খরচ কমানোর জন্য যে টেকনোলজি, যে ফিচার আবিষ্কার করা হয়েছে তাকে ইনভার্টার বলা হয়। এটাকে আমি অন করি, অনে চাপ দিলাম, অনে চাপ দিলাম, ফাংশনে একটা চাপ দিলাম, চুলাটা আপনার চালু হইল। এটা আপনার মাইনাস, এটা আপনার প্লাস। এটা কমানো বাড়ানোর জন্য এটার 2200 ওয়াট পর্যন্ত থাকবে। চাইল্ড safety লক আছে, টাইম সেট করতে পারবেন। এটাকে কমায়া বাড়ায় আপনি ব্যবহার করতে পারবেন। আরও এই জায়গায় আপনার অনেকগুলা ফাংশন দেওয়া আছে, এই ফাংশনগুলাতে আপনি আরও আদার্স কাজগুলা করতে পারবেন। এক কথায় আপনি এটার মধ্যে সব ধরনের হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন। বিদ্যুৎ খরচটা কম আসার জন্যই এখানে ইনভার্টার দেওয়া আছে। এরপরে আসি এই দুই পাশে gas, এলপিজি, এনজি দুইটা ভার্সনে হয়। খেয়াল করেন এটার যে ফিচারগুলা, এখানে আপনার বাস করা যায়, বাস সিস্টেম চুলা। এরপরে এই যে এই পাশে যেটা দেখতেছেন, এই যে দেখেন একটা শব্দ হইতেছে এখানে টাস টাস করে। আপনি যখন এই চুলাটাকে চালু করবেন, খেয়াল করেন এই যে ভলিউমটা আছে এটাকে এইভাবে জাতা দিয়ে এইভাবে ঘুরাবেন, এখানে আগুনটা জ্বলে আসবে। আর এই পাশে যেটা আছে এটাকে বলা হয় ফ্লেম ফেইলিওর ডিভাইস। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ আপনার সংসারের জন্য গ্যাসের চুলার ক্ষেত্রে। এই যে এই সুইচটার দিকে খেয়াল করেন, এটাকে আমি এইভাবে ঘুরাই দিলাম, মনের ভুলে আগুন জ্বলে নাই, আপনি চলে গেছেন কিংবা কোথাও আপনি বেড়াইতে গেছেন 5 দিন 7 দিনের জন্য, তো ওই 5-7 দিনে কিন্তু আপনার কিচেনটা পুরো বাড়িটা গ্যাসে ভরে থাকবে। তখন এই ডিভাইসটা যে কাজটা করবে, আগুনটা যদি না জ্বলে গ্যাসটাকে অটোমেটিকলি শাটডাউন করে দিবে, মানে চুলা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দিবে, মানে আপনি নিরাপদ। এইটাই হলো টেকনোলজি, প্রযুক্তি। এই প্রযুক্তির কারণে কিন্তু আমরা বিভিন্ন জিনিসে আরো বিভিন্ন আইটেম ব্যবহার করে আমরা শান্তি পাই। তো এইখানে যে একটা safety ডিভাইস দেওয়া আছে, ধরেন আপনার ভাতের মার পড়লো এখানে, কিংবা আপনার তেল ঝোল পড়লো, দুধ পড়লো, চুলাটা অটোমেটিকলি আগুনটাকে আপনার বন্ধ করে দিবে। এরপরও দেখেন এইটার সাথে আপনি তো এইভাবে ব্যবহার করতে পারবেনই, হাঁড়ি বসাতে পারবেন। এরপরে এখানে আরেকটা আপনার জিগ দেওয়া আছে, যেন হিটটা বাহিরে না যায়, কিংবা যে ব্যবহার করবে তার এই সুইচটা ধরবে আর হাতের কাছে যেন হিটটা না যায়। এখানে প্রত্যেকটা জিনিসই খুবই সূক্ষ্মভাবে খুবই কোয়ালিটি মেনটেন করে এই চুলাটা তৈরি করা হয়েছে। আমি যদি এইখানে যাই, যেমন এটা পিতলের, আপনার এই যে ভিতরে দেখেন, আপনার যেটা দিয়ে gas বাইরে হইব এটা হলো আপনার পিতলের। এই যে ভিতরে যে জিনিসগুলো দেওয়া আছে এগুলো হলো আপনার ড্রাই কাস্টিং, ঢালাই না, ঢালাই হলে তো জং টং আইসা যেত, ড্রাই কাস্টিং। আর এই প্রোডাক্টটা কীরকমভাবে গর্জিয়াসভাবে তৈরি করা হয়েছে, এটা আপনি কেবিনেট নন কেবিনেট দুইভাবে ব্যবহার করতে পারবেন। এখন যেইভাবে দাঁড় করানো আছে এইভাবে আপনি কিচেনে রাইখা দাঁড় করায় আপনি ব্যবহার করতে পারবেন। কেবিনেট যদি করেন, টাইলস কাইটা যদি চুলা ভিতরে ঢুকাই দেন, এটা কিন্তু মারাত্মক সুন্দর দেখা যাইবে। একবার খেয়াল করেন, এই যে এতটুকু বাইর হয়ে থাকবো একটা চুলার, তাহলে একবার চিন্তা করেন কত সুন্দর দেখা যাইব। এবং এটার যদি নিচের সাইডগুলো যদি আপনারা একটু খেয়াল করেন, দেখেন সব মেটাল দিয়ে তৈরি করা, অনেক মজবুত একটা চুলা, প্রচণ্ড ভারী। যদি কেউ কেবিনেট করেন, আমি একটু মাপটা আপনারা বইলা দিই, এখানে 32 আছে আপনার লম্বায়, আর এইভাবে পাশে আছে হলো 18.5। যত ধরনের পৃথিবীতে ফিচার দেওয়া আছে সবগুলা ফিচার এই চুলাতে ইউজ করা হয়েছে। যারা কিনবেন বহু বছর নির্বিঘ্নে ব্যবহার করতে পারেন টপ কোয়ালিটির এই প্রোডাক্ট। এখন আসেন গাজী কোম্পানির এই চুলা আপনাদের আমি কেন দেখাইলাম। অনেকেই আছেন যে আপনি ব্যবহার করতেছেন, gas শেষ হয়ে গেছে, আপনার কারেন্ট আছে ব্যবহার করলেন, কিংবা আপনার কারেন্টের চুলা আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন। মানে এই সুবিধাটা আপনি পাইতেছেন, gas না থাকলে কারেন্ট, কারেন্ট না থাকলে আপনার gas. গাজীর চুলাটা আমার দেখানোর মেইন কারণ হইলো, ধরেন আপনি এত দামের একটা জিনিস কিনবেন, এরকম বড় একটা চুলা দেশের বিভিন্ন অঞ্চলে নিয়ে যান, সেই ক্ষেত্রে কিন্তু দেখবেন যে আপনার একটু প্রবলেম হইলে এটা ছুটায়া কুরিয়ারে আবার আমাদের কাছে পাঠাইতে হয়। এই একটা জিনিস যদি কুরিয়ারে পাঠাইতে যান আপনার কিন্তু অনেক কষ্টের ব্যাপার। সেক্ষেত্রে গাজী যেই ফ্যাসিলিটিটা দেয়, 1 বছর পর্যন্ত স্পেয়ার পার্টস সহ যা কিছু লাগে ডাইরেক্ট আপনার বাসায় যাইব, আপনার বাসায় গিয়ে এগুলা চেঞ্জ করে দিয়ে আসবো, 1 টাকা দিতে হইব না। হ্যাঁ, 1 বছর পরে দিতে হইব, 1 বছর পরে সারা জীবনই সার্ভিস পাইবেন, যাতায়াতের ভাড়া দিয়ে দিতে হইব। এখন আসেন এটার প্রাইস নিয়ে আমি আলোচনা করি। এখানে যে চুলাটা দেখতেছেন এটার বর্তমান দাম 22,500, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে 20,000 টাকা। আমাদের পক্ষ থেকে আর একটা ডিসকাউন্ট থাকবে, লাস্ট ডিসকাউন্টে এটার প্রাইসটা আসবে মাত্র 18,500 টাকা। এই জিনিসটা আপনার বাংলাদেশের যেইখানেই নেন, আপনার অনেক ভারী, অনেক বড় একটা জিনিস, অনেক ভারী। তো এইটা আপনার কুরিয়ার চার্জ হোম ডেলিভারিতে, মানে আপনার বাসায় নিয়ে দিয়ে আসবে, আরও 500 টাকা এটাতে আপনার খরচ হবে। বিক্রির জন্য একটা ওয়াট আমি মিথ্যা বলি নাই, একটা কথা বাড়ায় বলি নাই। আপনারা আমি বিক্রির জন্য এরকম বলতে পারতাম 5 বছর 10 বছরের গ্যারান্টি, যা সত্য তাই বলছি। বেচা বিক্রি এতে কম হয়, ইনশাল্লাহ বরকত আছে। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন, যারা ঢাকার বাহিরে নেবেন অনলাইনে যারা প্রোডাক্ট কিনবেন, আমি বলবো আপনাদের যে অবশ্যই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখা বুকিং দিবেন। আমাদের কিছু টাকা বুকিং দিলেন, আমরা মালটা আপনার বাসায় পাঠিয়ে দিলাম, বাসায় খুইলা চেক করে দেখলেন, কারেন্টের চুলাটা চেক করলেন, তারপরে আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিলেন। আর যারা সরাসরি আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের পাশেই আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকেও আইসা আপনি দেখে নিয়ে যেতে পারবেন।